Hi friends, good morning, welcome back to my channel Blooms and Creeper. তো বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি উত্তর 24 পরগনার একটি বিখ্যাত nursery তে। nursery র নাম, ঠিকানা, ফোন নাম্বার সব কিছু nursery ওনারের মুখ থেকেই আপনাদের জানিয়ে দেবো। তো দেরি না করে ওনাকে আমরা ক্যামেরার সামনে নিয়ে আসবো, আমি ক্যামেরার ওপারে চলে যাব। এবং এই nursery টিতে যে ফল গাছগুলো আছে, বিশেষ করে এটা ফলের ওপর প্রসিদ্ধ nursery, তো কি কি ফল গাছ পাওয়া যাচ্ছে, তার হেলথ কেমন যাচ্ছে, তার দাম কেমন যাচ্ছে, যতটা সম্ভব ততটা আপনাদেরকে আমরা এই ভিডিও প্রতিবেদনের মধ্যে তুলে ধরবো। তো চলুন দেরি করব না, আপনাদের সময়ের দাম আছে, আমরা ওনাকে সামনে নিয়ে আসি এবং প্রত্যেকটা গাছ চেষ্টা করছি যতটা তার চেহারা, দাম সম্পর্কে বলা যায়। তো নমস্কার বন্ধুরা, আমরা আমাদের কথা মতো nursery ওনারকে সামনে নিয়ে এসেছি। নমস্কার দাদা। আর nursery ওনারের ফেস দেখে তো বুঝতেই পেরেছেন, তবুও বলছি ওনার থেকেই জানিয়ে দিই, আপনার nursery র নামটা যদি একটু বলেন।
আমার nursery র নাম Shabnur planter nursery.
Shabnur plant and nursery. আচ্ছা, এই nursery তে কিভাবে আসতে হয় এবং তার ফোন নাম, আপনার ফোন নাম্বার কি, এটা আমরা পরে জেনে নিচ্ছি আপনার থেকে।
একদম
হ্যাঁ, আগে আপনি কি দেখাচ্ছেন আমাদের ভ্যারাইটিগুলো যদি একটু বলতে থাকেন।
কথা প্রথমে আমের ভ্যারাইটি থেকে দেখিয়ে দিই।
ঠিক, শুরু করুন।
এগুলো এগুলো সব পুষার ভ্যারাইটি আছে এগুলো।
হ্যাঁ, এগুলো পুষার ভ্যারাইটি আছে, জল দিয়েছেন তাই তো গাছে?
হুম হুম হুম। এটা হ্যাঁ, জল দিয়েছি।
হ্যাঁ,
এটা পিতাম্বার।
আচ্ছা, পুষার পিতাম্বর এটা একটা ইয়ে।
পিতাম্বার আছে, ঠিক আছে।
আপনারা জানেন পুষার অনেক কটা ভ্যারাইটি আছে, অরুণিকা, অরুণিমা, প্রতিভা, শ্রেষ্ঠা।
পিতাম্বার, প্রতিভা, শ্রেষ্ঠা, লালিমা, এইসবগুলো এখানে আছে।
তো এই গাছগুলো এখানে আপনারা দেখতে পারেন, প্রত্যেকটা ট্যাগ করে রেখেছেন না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব ট্যাগ করা। এই যেরকম এগুলো, যেরকম অম্বিকা ট্যাগ ছাড়া এখানে গাছ রাখা নেই হিসাব মতো, এই অম্বিকার ট্যাগে।
প্রত্যেকটাই ট্যাগ করে রেখেছেন, দেখে নিন, ট্যাগ করা আছে অম্বিকা। আচ্ছা
এবার এর মধ্যে মানে পুষার শ্রেষ্ঠা, লালিমা, প্রতিভা, পিতাম্বার এইসবগুলো আছে। হ্যাঁ, মনোহরি,
আচ্ছা, মানে পুষার যতগুলো ভ্যারাইটি আছে একবার একটুখানি যদি মুখস্থ আপনি পরপর একটু বলে দিন তো, পুষার কি কি ভ্যারাইটি আপনি
পুষার শ্রেষ্ঠা, লালিমা, প্রতিভা, পিতাম্বার আর মনোহরি আছে।
এই কটা ভ্যারাইটি পেয়ে যাবেন।
আর CISS এর অরুণিকা আর অম্বিকা আছে।
আচ্ছা, তাহলে শুনতে পেলেন বন্ধুরা এই আমের কি কি ভ্যারাইটি উনি রাখেন এবং চারাগুলোর হেলথ কেমন আছে।
হুম হুম।
আমি নিচ থেকে ওপর পর্যন্ত ক্যামেরা টানছি, একবার দেখে নিন।
এটা এটা হলো আরউইন ম্যাঙ্গো, এটা আপনার Australian lady Jenny.
Lady Jenny, Australian lady Jenny.
হুম হুম।
তো আপনারা জানেন এখন এই সময় তো আর আম দেখানো সম্ভব না, আম শেষ হয়ে গেছে চারিদিকে। যদি কেউ দেখায় হয়তো ওই একটা আছে না 12 মাসে কি আম, ওটা ওই বাংলাদেশের কাটিমনি, ওইটা ছাড়া আর কাউকে আম নেই মনে হয়।
হ্যাঁ, কাটিমনি ওইদিকে রাখা আছে।
হ্যাঁ,
ওইটা হলো আপনার নাম ডকমাই #4।
নাম ডকমাই #4।
হুম।
আচ্ছা, তো দেখে নিন নাম ডকমাই #4।
আর এটা নাম ডকমাই সিথং নাম।
এইটা তোর #4 বললেন তাই তো?
হ্যাঁ, এটা #4।
একটা চারা তুলে আপনাদের দেখাই
এই স্টিকার আছে, এই নাম ডকমাই #4 এই স্টিকার।
একদম।
এটা নাম রকমাই শীতং অল্প কটা আছে।
নাম রকমের সিতম কমে গেছে তাই
এটা মিয়াজাকি ম্যাঙ্গো অল্প কিছু, দেখবেন যেন পড়ে না যা।
দেখে নিন। হ্যাঁ,
মিয়াজাকি ম্যাঙ্গোটা।
মিয়াজাকি। বেশ, চলুন আমরা এগিয়ে যাই ওনার সঙ্গে।
এদিকে কিছু কিছু দামি ভ্যারাইটিও আছে এইদিকে, এইগুলো নতুনের উপরে আমার nursery ভাইরা নিতে পারবে, ঠিক আছে।
যেমন আচ্ছা, হ্যাঁ
যেমন এইখানে আছে, না এটা না,
হ্যাঁ,
এটা জিনতেলং।
জিনতেলাং।
হ্যাঁ জিনতেলং আছে, ঠিক আছে।
আচ্ছা,
আর এদিকে আটি টু চ্যাংমাই এসবগুলো তো আছে, ওসবগুলো আলাদা।
হ্যাঁ,
এই একটা যেরকম, এই একটা গুইফি ম্যাঙ্গো, এই গুইফি ম্যাঙ্গো আছে এইখানে।
আচ্ছা,
এটা পেন কিনলিন, আর ওইটা আছে সেন্টালং। এই তিনটে ভ্যারাইটি একটু দামি। হ্যাঁ
দামি আছে। মোটামুটি গড়পড়তায় ওই যেগুলো এতক্ষণ পুষার ভ্যারাইটি দেখালেন
ওগুলো সব হাতে গিয়ে 250 300 এরকম করে মনে।
মধ্যে পেয়ে যাবে, তাই তো? তাহলে শুনতে পাচ্ছেন 250-300-র মধ্যে আপনারা পুষার ভ্যারাইটি গুলো পেয়ে যাচ্ছেন।
ওসবগুলো 300 রাখি। অম্বিকা অরুণিকার দাম একটু কম, এসবগুলো আরো কমে।
আচ্ছা, ওর মধ্যেও 300 থেকেও কমও আছে,
হ্যাঁ অম্বিকা অরুণিকা সিআইসি যে দাম কমে,
আরো কম। আচ্ছা, তাহলে শুনতে পেলেন যে কোনগুলোর দাম কিরকম, চেষ্টা করে যাচ্ছি আপনাদের জন্য।
আর ওসবগুলো 300।
বাকিটা আর এই কালো পাতার এইটা কি আছে?
এটা কস্তুরি, এটা এখন ছাদ বাগানিরা না জোর দেওয়াই ভালো।
কস্তুরি।
হ্যাঁ
না জোর দেওয়া হলে এটা মাটির জন্য ঠিক, তাই তো? ও, চলুন এবার আমরা এগিয়ে যাই।
এগুলো হলো পুষা মনোহরি।
মনোহরি।
হুম হুম হুম।
আচ্ছা, চারার দাম বলা যাবে কিলো?
হ্যাঁ এগুলো 300 টাকা করে ছাড়ি।
300 টাকা করে মনোহরি। দেখে নিন, নিচ থেকে ওপর পর্যন্ত চারা টেনে দিচ্ছি একবার। বেশ, আর এটা যেটা এসছে এটা কি ফল দাদা?
দাদা এগুলো হলো জাবটিকা বা এইদিকে।
জাবটি কাবা।
হুম হুম হুম।
আচ্ছা
এগুলো একটু মানে ভ্যারাইটি গুলো একটু দামি।
আচ্ছা,
এটা রেড হাইব্রিড।
রেড হাইব্রিড।
হ্যাঁ হ্যাঁ রেড হাইব্রিড এরকম ভাবে ফল হবে। অ্যাকচুয়ালি এসবগুলো ম্যাচুর গাছ, এই ছাল ছাড়ানো শুরু হয়ে গেছে, মানে সব ফুল দেবে।
ও, গাছের ওই মানে সেই অর্জুন গাছের মতো ছাল ছাড়ছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ এবার ও ফুল দেবে, তার মানে এই ফুল দেবে যত সম্ভব।
আচ্ছা আচ্ছা,
কিছু কিছু গাছে মানে ফুল ফল এসছে, আপনি দেখলে দেখতে পাবেন।
বেশ,
এই দেখুন এইদিকের এই গাছগুলোই দেখুন, এই ফুল ফল দেওয়া শুরু করে দিয়েছে।
আচ্ছা চলুন।
এই দেখুন
ও, আপনাদের একটু জুম করে দেখাই, দেখুন আঙুল দিচ্ছেন ভদ্রলোক যেখানে যেখানে আস্তে আস্তে করে ফুল ফল দেওয়া শুরু হয়েছে বলতে, এই যে দেখুন দেখাতে পাচ্ছি আঙুলটা দেখুন।
এই ফুল এই ফল এই দেওয়া শুরু। হুম হুম।
তো এই গাছগুলো দাম কিছু
এগুলো খুচরো খুচরো 1800 টাকা করে বিক্রি করি এইগুলো।
খুচরো 1800 টাকা করে, আর nursery বন্ধুদের জন্য আলাদা, ওগুলো আলাদা।
হুম। হ্যাঁ ওগুলো তো আলাদা, পাইকারি ক্ষেত্রে ব্যাপার আলাদা, ঠিক আছে।
ঠিক আছে, ওকে। আর এগুলো কি অ্যাসেম্বলি বাতাবি দাদা?
না এগুলো রেট বাতাবি,
ও রেড বাতাবি, বাইরে থেকে রেড,
বাইরে ভেতর দুটোই।
দুটোই রেড। দাম কিরম হবে এগুলোর?
150 টাকা।
150 টাকা। গাছগুলো কিন্তু মোটা আছে দেখুন, বেশ মোটা মোটা গাছ।
হুম।
আচ্ছা চলুন দাদা।
আবার এই ভ্যারাইটিটা 500 টাকা করে রাখি। এটা হলো স্কারলেট, এটা ছোট।
ওটা থেকে ফলটা সাইজে ছোট হবে তাই?
না না এটা গাছটা ছোট, ফল একই সাইজের।
ও গাছটা ছোট, আচ্ছা ফল একই সাইজের হবে, গাছটা ছোট বলে দামটা একটু কম, 500 টাকা।
হুম হুম, এটা 500 টাকা। আর এইগুলো ওই 1800 টাকা দামের গাছগুলো এইগুলো।
আচ্ছা
এটা স্কারলেট ভ্যারাইটি, হ্যাঁ, এরকম ফল হয়।
এটা সেই 1800 টাকার ভ্যারাইটি, তাই তো?
হুম, এগুলো সব এইদিকেও আছে, ওইদিকেও আছে।
দেখে নিন গাছগুলো বেশ বেশ ঝোপালো কিন্তু গাছগুলো, যাই বলুন, কোনো একদম শীষ হয়ে গেছে, পাতা ঝরে গেছে এরকম না।
এগুলো সব এক বছরের মধ্যে ফল দিয়ে দেবে। হুম হুম, একদম একদম।
প্রত্যেকটা গাছের হেলথ ভালো।
সব এবারে ফুল দেওয়ার জন্য প্রস্তুত। এই ছাল ছাড়িয়ে যাচ্ছে মানে এবার ফুল দিয়ে দেবে সব।
আচ্ছা ঠিক। এবার যেটা দেখাচ্ছেন এটা কি আছে?
এটা লঙ্ঘন দাদা, এটা নতুন, একদম নতুন ভ্যারাইটি এসছে, ট্রপিক্যাল লঙ্ঘন।
লঙ্ঘন,
হ্যাঁ, হুম,
ট্রপিক্যাল লঙ্ঘন। আমরা ফোর সিজন শুনেছি, রুবি শুনেছি, রুবি ক্রিস্টাল শুনেছি, এটা অন্য লাগলো, তাই না?
এটা একটু অন্য, এটা বছরে দুবার হবে, বছরে দুবার।
ট্রপিক্যাল বছরে দুবার, শুনতে পাচ্ছেন?
এর পাতা টাতা গুলো সম্পূর্ণ আলাদা।
একদম নতুনত্ব ট্রপিক্যাল লঙ্ঘন।
হুম,
দেখে নিন, দেখানোর চেষ্টা করছি। দাম বলা যাবে?
হ্যাঁ, এগুলো খুচরো 2000 টাকা করে।
খুচরো 2000 টাকা করে দাম। নিচ থেকে ওপর পর্যন্ত একবার দেখিয়ে দিচ্ছি, দেখে নিন।
হুম, এগুলো একটু মোটা প্যাকেটও আছে, ওয়েটও আছে, 7-8 কেজি করে ওয়েট আছে।
7-8 কেজি। আচ্ছা, আরেকটা কথা বলতে মনে পড়ে গেল, আপনার কি অনলাইন ফেসিলিটি আছে?
না, অনলাইন ফেসিলিটি এসে নিয়ে রুখবে, যে ট্রেনগুলো জংশনে রুখবে সেইখানে সেইখানে দিতে
এসে নিতে হবে, এসে নিতে হবে। আচ্ছা, তাহলে শুনতে পেলেন ট্রেন ডেলিভারি ওনার আছে, আর সেই ডেলিভারিতে ওনার কতদূর পর্যন্ত উনি দিতে পারবেন সেটা ওনার সঙ্গে দরকারে কথাও বলে নিতে পারবেন।
হবে। সারা ভারতবর্ষ ওগুলো দিতে।
শুরু থেকে শেষ পর্যন্ত ওনার ফোন নাম্বার স্ক্রিনের উপর দেওয়া থাকবে, ওনার সঙ্গে কথা বলতে কোনো অসুবিধা হবে বলে তো আমার মনে হয় না। আর আপনার সঙ্গে কথা বলার কোনো বিশেষ সময় বলে কি?
না না, ওরকম কোনো ব্যাপার নেই।
সকাল থেকে মোটামুটি 8টার পর থেকে আপনি এসে যান আপনার অফিসে, তাই তো?
হ্যাঁ, হুম হুম, আমি এটা এটা মানিলা চেরি আছে দাদা।
তাহলে শুনতে পেলেন nursery তে এসে যান 8টা 9টার পরে।
হ্যাঁ, হুম,
ম্যানিলা চেরি, আচ্ছা দেখুন রুট স্টকটা বেশ মোটা মোটা, বা এটা টেনিস বল চেরি নামেও পরিচিত উনি বলছেন, ম্যানিলা চেরি বা টেনিস বল চেরি।
টেনিস বল চেরি যেটা বলে। হ্যাঁ,
আচ্ছা এটা কি আছে একটু বলবেন?
এটা এটা অ্যাবিউ ফ্রুট বলা হয়। হ্যাঁ, এর কিন্তু ফল হচ্ছে আমাদের দিকে।
অ্যাবিউ ফ্রুট, তাই তো?
হ্যাঁ, জায়ান্ট অ্যাবিউ যেটা বলে সেটাই
আমাদের এখানে হ্যাঁ জায়ান্ট অ্যাবিউ, এবং ফল হচ্ছে, এটা কানে আছে আপনার।
ফল ফল হচ্ছে।
আচ্ছা
আমাদের গাছে কম বেশি ফুল ফল দাঁড়িয়েছিল কম বেশি।
আচ্ছা, দাম বলা যাবে একটু?
হ্যাঁ, এগুলো 300 টাকা করে খুচরো।
300 টাকা করে।
হুম,
দেখে নিন গাছগুলো, একটা সিঙ্গেল টেনে যদি বলেন দেখাতে, সেটাও দেখাচ্ছি,
একদম একদম খুব সুন্দর রুট স্টকের আছে।
দেখে নিন।
এইখানেও একটা ভালো ভ্যারাইটি আছে।
চলুন।
হ্যাঁ, এইগুলো লাগাতে পারে, একটু ছায়া জায়গা বিশিষ্ট লাগাতে হবে।
হ্যাঁ
এটা সেই জয়ফল জয়ত্রী বলে না, সেই গাছে।
হ্যাঁ হ্যাঁ, রান্নায় দেয় যেটা, তাই তো?
হুম হুম, যার থেকে জয়ফল হয়, তার থেকেই জয়ত্রী হবে।
রান্নায় দেয় যেটা, জায়ফল বা জয়ত্রী, জয়ত্রী, হ্যাঁ।
এটা গ্রাফটিং এর গাছ, এগুলো একটু দামি, এগুলো 1000 টাকা করে।
আচ্ছা দেখে নিন গ্রাফটিং এর জোরটা এখনো দেখিয়ে দিচ্ছি, 1000 টাকা করে জয়ফল জয়ত্রী, রান্নার কাজে লাগে যেটা।
হুম, একদম একদম একটু ছায়া জায়গায় বসাতে হবে এর বৈশিষ্ট্য।
তো আচ্ছা, এবার আমাদেরকে যদি একটু এলাচটা বলে দেন। আচ্ছা, এলাচ গাছ আগে ভালোটা দেখিয়ে দিই।
হ্যাঁ, এলাচ এই আছে।
এদিকে 4-5টা একলা রয়েছে, দেখতে অত সুন্দর লাগবে না আপনাদের ভিডিওতে। এখানে তাকিয়ে দেখুন, অন্তত 7-8 ফুটের মতো লম্বা হয়েছে এলাচ গাছ।
হুম
এবং এলাচ কোথা থেকে হয় তার একটা সম্যক ধারণা আপনাদের যদি দিতে পারি, এখানে আমি নিজে দেখতে পেয়েছি, মাটি থেকে হয়, গাছের আগায় টাগায় কোথাও হয়নি। দেখুন কোথা থেকে বেরিয়েছে, দেখুন আঙুলটা তাকিয়ে দেখুন, গোড়া থেকে রজনীগন্ধার মতো স্টিক বেরিয়েছে এবং সেই স্টিকের আগায় ফল হচ্ছে, ঠিক আছে, দেখে নিন।
হুম, গোড়া। হুম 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 হুম, এলাচ বেরোচ্ছে। ঠিক।
এলাচ, এলাচ গাছ যা ফল আলা এনেছিলেন সব চলে গেছে, ওই একটাই আমার এখানে দেখতে পেলাম।
হ্যাঁ, ফল আলাদা। আবার নতুন করে শীষ বার হচ্ছে দেখতে পাই, এলাচে নতুন করে আবার শীষ বার হচ্ছে।
আচ্ছা, নতুন আবার শীষ বেরোচ্ছে। তাহলে যে সমস্ত বন্ধুরা আমাদের এই ভিডিও দেখবেন খুব শীঘ্র এসে আবার সংগ্রহ করুন, কেননা যেগুলো
ওই দেখুন, ওই নতুন করে শীষ বার হচ্ছে দেখতে পাচ্ছেন?
নতুন করে শীষ বেরোচ্ছে আবার পেয়ে যাবেন এলাচ সমেত গাছ, ফুল সমেত গাছ, ফুলের স্টিক সমেত গাছ। এই এলাচ গাছ কিরকমই সিঙ্গেল বিক্রি করছেন?
এগুলো 1200 টাকা করে বিক্রি করতে হয়।
1200 টাকা করে খুচরো।
এগুলো খুব দামি। হুম হুম হুম, খুব দামি।
আচ্ছা আচ্ছা। আর এমনি আমাদের একটা এলাচ গাছ বেটে বেটে ছিল দেখা যেত আগে, সেগুলো কি অত ইয়ে ঠিক না, বুনো এলাচ?
<laughs> ওগুলো থেকে এলাচ নাই, ওগুলো থেকে এলাচ হয় না প্রকৃতপক্ষে।
আপনি হয়তো হাসছেন, আমরা কমেন্ট বক্সে দেখেছি অনেকে লেখে বুনো এলাচ। হ্যাঁ
এলাচ অ্যাকচুয়ালি এটাই,
আচ্ছা, এটা ইয়ে কোথা থেকে আসা এটা গাছটা?
এটা কেরাল থেকে নিয়ে আসা দাদা।
কেরাল থেকে আনা গাছ। দেখে নিন গাছগুলো সুন্দর বড় প্যাকেটে দেওয়া আছে।
হুম হুম।
হ্যাঁ, যেরকম গাছের সাইজ সেরকম গোড়ায় কিন্তু মাটির
অ্যাকচুয়ালি এগুলো নিয়ম হলে এবারে কেটে দিয়ে আবার ফের নতুন গোড়া থেকে বার করে নেয়।
গোলা থেকে চারা, মানে কলা গাছের মতো চরিত্র।
এবার যারা নিয়ে যাবে তারা কেটে দিয়ে আবার ফের ওই রকম করে গোড়া থেকে বার করে নিয়ে
আর এত বড় গাছ নিতে গেলেই মাথাটা তো একটু ভাঙবেই, তাই না?
ভাঙবে।
আবার গোড়া থেকে কলা গাছের মতোই বেরোচ্ছে।
একদম একদম।
ঠিক আছে, দামও বলে দিলাম আমরা।
হুম।
আর এটা চুই ঝাল, এই যে এইটা, ও মরিচ, গোলমরিচ।
না, এটা ওটা মরিচ, ওটা মানে লোডিং এ আমাদের ক্ষতিগ্রস্ত হয়ে গিয়েছে। হ্যাঁ, ওই সেই বুশ ব্ল্যাক পেপার।
ও আচ্ছা, লোডিং আনলোডিং এ ক্ষতিগ্রস্ত হয়েছে গোলমরিচ। আচ্ছা ঠিক আছে, তাহলে উনি এটা তো এক্ষুনি ছাড়বেন না, কারণ ওনার অনেক নিয়ম সুন্দর আছে।
না না
যতক্ষণ না উনি নিজে দেখেন বা অবজার্ভ করেন, ফল খান, ততক্ষণ কিন্তু শর্ট করে কাস্টমারদের দিতে চান না, কারণ ওই দায় উনি নেবেন।
না, এটা হলো আপনার মানে red passion fruit, passion fruit red.
Passion fruit রেডটা দাম কিরকম হবে এটা?
এগুলো 70 টাকা করে বেচি।
70 টাকা করে রেড প্যাশন ফ্রুট। আচ্ছা চলুন,
এইখানে কিন্তু একটা ভালো চেরি আছে দাদা। হ্যাঁ, এই চেরিটার নাম হলো সাবানা চেরি।
সাবানা চেরি, এটা একটু খেজুরের মতো দেখুন, লম্বা, একটু লম্বাটে আছে।
হ্যাঁ, একটু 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 লম্বাটে। হ্যাঁ, একটু লম্বাটে।
হ্যাঁ, সাবানা চেরি।
এই চেরিটা খেতে ভালো লাগে,
আচ্ছা, লাল মাটিতে আছে তাই তো?
লাল মাটির সব।
দাম কিরকম হবে এগুলো?
500 টাকা করে এগুলো, 500, 500।
800 টাকা করে, 500 টাকা করে সাবানা চেরি। সরি 800 বলেছিলাম আমি, ওটা 500 হবে। 500 টাকা করে সাবানা চেরি। দেখে নিন আরেকবার চেরি ফলটা একটু খেজুরের মতো লম্বা লম্বা টাইপের। আচ্ছা,
এবং আরো কিছু ভ্যারাইটি এসেছিল, সেগুলো বেরিয়ে গিয়েছে। এই যে খালি জায়গাগুলো চেরি বলে বিভিন্ন বিভিন্ন ভ্যারাইটি এসেছিল, সেগুলো বেরিয়ে গিয়েছে।
চেরির ওপরে। আচ্ছা
এদিকে একটা নারকেল দেখায় আপনার।
আচ্ছা চলুন,
নারকেলটা গঙ্গাবদনের নিউ ভ্যারাইটি যেটা,
গঙ্গাবর্ধনের আবার নতুন ভ্যারাইটি এসছে।
হ্যাঁ নতুন ভ্যারাইটি। গঙ্গাবদন আগেরটা যেরকম মানে তোবড়ানো হতো ছোট এ মালা, আর এগুলো এখন বিগ সাইজ তৈরি হয়েছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, দেখুন প্রত্যেকটা ট্যাগ দেওয়া,
আর নারকেলগুলোর সাইজ খুব,
এবং নারকেলের সাইজটাও দেখে নিন, যেটা উনি বলছেন নারকেলের সাইজটা এখনো প্লাস্টিকের প্যাকেটের মধ্যে রয়েছে, বিগ সাইজ নারকেল।
হুম
গঙ্গাবর্ধন, এটা নতুন ভ্যারাইটি এসছে বললেন তাই তো?
একদম একদম নতুন,
তাহলে আরেকটা জিনিসও বারবার বলছি, উনি ওনার থেকে শুনেই বলছি যে গঙ্গাবর্ধন শুনলেই ভাববেন যে সব তো দেখেছি গঙ্গাবর্ধন, এরকমটা নয়, এটা গঙ্গাবর্ধনের নতুন আপডেট এসছে।
এটা নতুন আপডেট।
দামটা কিরকম হবে বলা যাবে?
500 টাকা খুচরো।
500 টাকা করে পার পিস।
ঠিক আছে, দেখে রাখুন। আর গঙ্গাবর্ধনের মোটামুটি কিছু হিস্ট্রি জানেন দাদা?
অ্যাকচুয়ালি আমি তো বলবো ওই যে এখন থাইল্যান্ড ভিয়েতনাম বলে সব বিক্রি হয় না, ওর থেকে এইটা বসিয়ে রাখলে লাভবান বেশি হবে আশা করি।
হ্যাঁ, কেরালা, হ্যাঁ, আচ্ছা, মোটামুটি একটু হাত দু হাত গুড়ি হলে
না না, ওরকম হিসেব না, 4 বছর বয়স লাগবে, 4 বছরের মধ্যে এসে।
4 বছর বয়স লাগবে। ঠিক, তাহলে শুনতে পেলেন বছর চারেক বয়স হলে একটু গুড়ি ধরলে স্বাভাবিক কথা, কেননা একটা ডাবের কাঁদির ওজন আছে, সেটা রাখতে গেলে মা অর্থাৎ মাদার গাছটার সেই ক্ষমতা রাখতে হবে। তো 4 বছর মোটামুটি একটা ধরে রাখতে পারেন। আচ্ছা, এবার যেটা দেখাচ্ছেন এই ভ্যারাইটিটা কি আছে?
এটা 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 ম্যাঙ্গোস্টিন।
ম্যাঙ্গাস্টিন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এটা ম্যাঙ্গোস্টিন।
এর আমরা আমাদের কথা মতো nursery ওনারকে সামনে রেখে আপনাদের একটু সহজ সরল করে একটা ঠিকানা যদি আমাদের দর্শক বন্ধুদের দিয়ে দেন আপনার এই nursery তে আসতে গেলে।
দাদা এই জায়গাটার নাম হলো পাথরঘাটা ব্যাংক।
আচ্ছা আচ্ছা
ওই হলো ব্যাংক, ওইটা ব্যাংক আর এই nursery, মানে দেখাচ্ছে 50 পা।
আচ্ছা, পাথরঘাটা ব্যাংকের পাশেই।
হ্যাঁ হ্যাঁ, 50 পা এগিয়ে আসতে হয়।
আচ্ছা, শিয়ালদার দিক থেকে বা বনগাঁর দিক থেকে লোক এলে কিভাবে আসবে?
গুমা স্টেশনে নামবে।
গুমা স্টেশন, সেই বনগাঁর দিক থেকে আসুক আর শিয়ালদার দিক থেকে আসুক,
গুমা স্টেশনে হ্যাঁ, গুমা স্টেশন থেকে নেমে আপনার চাকলাগামী যে কোনো গাড়ি, যদি গুমা থেকে ডাইরেক্ট না পাই, বদর হয়ে চাকলাগামী যে কোনো গাড়িতে উঠে আপনার বলতে হবে যে আমি পাথরঘাটা ব্যাংকে নামবো।
উঠে রাস্তায় পাথরঘাটা ব্যাংক বললে প্রপার জায়গা, ওর পাশে নামলেই আপনার Sabnur plant and nursery.
হ্যাঁ, আপনি নামলেই দেখতে পাবেন।
আচ্ছা, আপনার nursery র নামটা তো আমিই বলে ফেললাম, আপনি একটু একেবারে বলে দিন।
Shabnur plant nursery.
Shabnur plant and nursery. চলুন আরেকবার বাকি যে গাছ কটা আছে ওটা আমরা কমপ্লিট করে নিই। হ্যাঁ,
এটার নাম হলো মাটোয়া।
মাটোয়া।
মাটোয়া খুব সুন্দর খেতে।
বাবা, আপনার কাছে তো নতুন নতুন গাছ দেখতে পাচ্ছি, এর নামই শুনিনি কোনোদিন, মাটোয়া। কিরম ফলের কিছু আকার আকৃতি?
এটা এটা ফলের আকার মানে একটা সুপারির আকার যেরকম সেরকম না, সুপারির আকার থেকে অনেকটা বড় কিন্তু।
হ্যাঁ, আচ্ছা, আরেকটা কথা, সেটা হঠাৎ মনে পড়লো তাই আপনাকে বলছি, গুগল সার্চ করলে পাওয়া যাবে তো মাটোয়া ফল কিরকম খেতে, দেখতে কেমন, সবটাই পাওয়া যাবে তাই না?
হ্যাঁ হ্যাঁ, ভালোভাবে লিচুর মতো খেতে লাগে। হ্যাঁ, লিচুর মতো, একদম লিচুর মতো।
হ্যাঁ, দাম কিরকম রেখেছেন এটা?
300 টাকা, 300।
300 টাকা,
কিন্তু এ টবের জন্য না, এ মাটির জন্য।
এটা মাটির জন্য।
হুম।
এই যে কথাগুলো আপনারা শুনতে পাচ্ছেন এগুলো কিন্তু খুব সত্যি কথা, একটু বলে না দিলে বলুন সবার পক্ষে সম্ভব? কলকাতা শহরে ছাদই আছে, মাটি কোথায় আছে? তাহলে কেনার সময় ভদ্রলোক কিনবেন না যে এটা আমার ছাদে তো সম্ভব না, পরিষ্কার বলে দিচ্ছেন এটা মাটি। চলুন, আর
আর এটা হলো ম্যাঙ্গোস্টিন গ্রাফটেড।
ম্যাঙ্গোস্টিন গ্রাফটেড, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এগুলো একটু দামি, 1000 টাকা করে।
দাম কিরম রেখেছেন দাদা? আচ্ছা, ম্যাঙ্গোস্টিন একটু বিদেশি ফল, বুঝতেই পারছেন, 1000 টাকা করে দাম আছে হালকা।
হুম হুম।
তো বন্ধুরা, আজকের ভিডিওটা আমরা এখানেই শেষ করতে চলেছি। আমাদের এই nursery আসতে কিভাবে হয়, ফোন নাম্বার একদম শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওর ওপরে দেওয়া থাকবে, nursery বলে লিখে তার পাশে রেনবো কালারে ফোন নাম্বার দেওয়া থাকবে। আর নিচে যে দুটো ফোন নাম্বার দেখবেন, একটা ফোন নাম্বার আর একটা হোয়াটসঅ্যাপ নাম্বার, এগুলোতে আপনারা কল করতে পারেন। কিসের জন্যে না, যদি কোনো ছাদ বাগানি বন্ধু ছাদের ভিডিও করতে হয় বা কোনো খামার, ডেয়ারি ফার্ম ইত্যাদি ইত্যাদি, নিচে লেখাগুলো পড়ে নেবেন। আমি নাই বা বলে দীর্ঘায়িত করলাম ভিডিও, যে আমরা বিভিন্ন রকমের ভিডিও করে থাকি, চেষ্টা করি আপনাদের দুপুর 1টার সময় প্রত্যেকদিন একটা করে উপস্থাপন করতে ভিডিও। তো কোনো সময় হয়তো বৃষ্টি বাদলের জন্য পেরে উঠি না বা বিভিন্ন পার্সোনাল কারণের জন্য পেরে উঠি না, না হলে আমরা চেষ্টা করি প্রত্যেকদিন দুপুর 1টার সময় একটা ভিডিও আপনাদের জন্য উপস্থাপন করার। তো যাই হোক, আজকে আমরা যে বিখ্যাত nursery টি থেকে ভিডিও নিয়ে যাচ্ছি, এক দুদিনের মধ্যেই আপনারা দুপুর 1টার সময় এই ভিডিও দেখতে পেয়ে যাবেন সাবনুর প্লান্ট অ্যান্ড nursery. আসা খুব সোজা এবং রাস্তার মেন রোডের ধারে, কোনো অলিগলি নেই, প্রপার রাস্তার ধারে অবস্থিত এবং রাস্তার ধারে বড় ব্যানার লাগা বা টিনের বোর্ড লাগানো আছে, দেখতেও পেয়ে যাবেন একটু যদি দেখতে দেখতে আসেন গাড়ি করে। তো আর কথা না দীর্ঘায়িত করে আমি বলি কি যে আজকে আমরা ভিডিওটা এখানে শেষ করব। শুধু একটু অনুরোধ রইল যে আমরা এই পশ্চিমবঙ্গের উত্তর 24 পরগনা থেকে দক্ষিণ 24 পরগনা এই রোদের মধ্যে ঘুরে বেড়াই এই আশায় যে আপনারা আমাদের ভিডিওটা একটুখানি আশীর্বাদ করবেন, অর্থাৎ দেখবেন, এবং নতুন যারা আসবেন তারা একটু সাবস্ক্রাইব করবেন, আর যারা পুরনো আছেন তারা লাইক শেয়ার করবেন। যাক, আর কথা বাড়াবো না, আজকের মতো এই ভিডিও এখানেই শেষ করছি। নমস্কার।